বিধানসভা নির্বাচন পাখির চোখ করে ভোট করা হবে, সেখানে দেখা যাচ্ছে যে বিরোধী দল যেভাবে স্যার এনআরসি নিয়ে যেভাবে নাড়াচাড়া দিচ্ছে, কতটা এফেক্ট করতে পারে বলে আপনি মনে করছেন?
অবশ্যই স্যার যে প্রস্তুতি নিয়েছে আর কি, বিরোধী দলের একটা মানে বহু সংখ্যক মানুষ একটা কৌশলে নাম বাদ দিয়ে যাতে বিশেষ করে মুসলিম সংখ্যাগরিষ্ঠ মানুষের প্রতি অ্যাটাক করার চিন্তাভাবনা করছে মাননীয় বিরোধী নেতা শুভেন্দু অধিকারী। তবে এটা করে কোনো কাজ হবে না, যেহেতু বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় তার খুব সুন্দরভাবে উনি বুঝিয়ে দিয়েছেন যে এখানে স্যার লাগু হবে না। একটা নাম যদি কোনো কাটা যায় তাহলে কিন্তু বাংলায় একটা অরাজকতা সৃষ্টি হতে পারে।
যেভাবে হিন্দু মুসলিম নিয়ে একটা রাজনীতি, বিভাজনের রাজনীতি চলছে, তার কি এফেক্ট পড়তে পারে বলে মনে করছেন?
দেখুন, বিজেপি মানেই তো হিন্দু মুসলিমের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি করার চেষ্টা। আপনি তো ভালো করেই জানেন বা আপনারা ভালো করেই জানেন যে বিজেপি দলটা হিন্দু মুসলিম পাকিস্তান বাংলাদেশ ছাড়া এরা কোনো কথা বলতে পারে না। আপনি একটা দেখুন দেখিন, কোনো রকম প্রকল্প বা কোনো ভালো কাজ করেছে তার বিষয়ে কোনো রকম ভাষণ দিয়েছে? এরা শুধু দেয় কি, হায় পাকিস্তান, হায় বাংলাদেশ, হায় হিন্দু, হায় মুসলিম, হায় ওখানে কোথাও কালী ঠাকুর ভেঙে দিয়েছে, এই সব কিন্তু ওই মন্দির মসজিদ ভেঙে দিয়েছে, এই সব নিয়ে ওরা পড়ে থাকে। এটা ওরা সম্পূর্ণ বিভাজনের রাজনীতি করে। আর এখানে বাংলা, যার মুখ্যমন্ত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, এখানে বিভাজনের রাজনীতি ঠিক খাবে না। বরঞ্চ যত রকম কুৎসা ছড়াবে তৃণমূলের নামে, তত বেশি ভোট পাবে এই তৃণমূল দল, মা মাটি মানুষের সরকারের দল।
যেভাবে দেখা যাচ্ছে যে বাংলায় কথা বললে তাদের বাংলাদেশি বলা হচ্ছে, রোহিঙ্গা বলা হচ্ছে, কি বলবেন আপনি?
এটা তো একটা বিজেপির চক্রান্ত। ওই একটাই কথা বলবো, ওই হিন্দু মুসলিম এটা কি ইস্যু ধরে। আমি আপনাকে প্রথমেই তো বললাম যে তোমার এরা হিন্দু মুসলমান ছাড়া বা জাতিভেদ ছাড়া এরা কিছু বোঝে না। রোহিঙ্গা কি? রোহিঙ্গা আপনি বলুন না, রোহিঙ্গারা কে? এখানে কেউ রোহিঙ্গা আছে? আমাদের বাপ 14 পুরুষ থেকে, হ্যাঁ, তার আমাদের এই বাংলাতে বসবাস, এই ভারতবর্ষে আমরা টিকে আছি। আজ হঠাৎ করে আমরা রোহিঙ্গা হয়ে গেলাম?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রকল্পগুলো আছে, জন্ম থেকে মৃত্যু, আপনাদের গ্রামে সবাই কি পেয়ে গেছেন সেই প্রকল্পগুলি?
অবশ্যই আপনি ভালো করে চিন্তা করুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা মানুষ, একটা ঘরে এমন কোনো মানুষ নেই যা এই প্রকল্পের মধ্যে তারা মানে প্রকল্প আওতায় আসেনি, কোনো না কোনো প্রকল্প ঠিক আওতায় আছে। তাই যতই মানে কলকাঠি নাড়াক, মমতা বন্দ্যোপাধ্যায় আবার 2026 সালে বিশাল পরিমাণ ভোটে জিতবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছিল, আমি একুশের মঞ্চ থেকে আমি জয় বাংলা বলিয়ে ছাড়ব। এই জয় বাংলা, আরামবাগের বুকে জয় বাংলা বলার জন্য যেভাবে শুভেন্দু অধিকারী তার গার্ড দিয়ে যেভাবে তাকে হেনস্থা করেছেন, কি মনে করছেন আজকে কতটা মানুষ মানে সাহসের সঙ্গে জয় বাংলা বলতে পারে বলে আপনি মনে করছেন?
অবশ্যই আরামবাগের মানুষ কোনায় কোনায় যে যেখানে দাঁড়িয়েছে প্রত্যেকেই জয় বাংলা বলবে, এখনও বলছে আর পরেও বলবে। আপনি ভালো করে চিন্তা করুন না, যদি উনি ওনার গার্ডটা, যে সমস্ত গার্ড নিয়ে উনি চলাফেরা করে, এই বাদ দিয়ে যদি সাধারণ মানুষকে যেভাবে উনি বিবৃতি দেয় শুভেন্দু অধিকারী, একবার বলে দেখা, ওনার হয়তো চামড়া তুলে দেবে, দায়িত্ব নিয়ে বললাম।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 1,10,000 টাকা করে ক্লাবগুলোকে অনুদান দিচ্ছে। সেখানে দেখা যাচ্ছে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা বলছে যে প্রধানমন্ত্রীর ছবি যদি মা দুর্গার পায়ের তলায় রাখা হয় তাহলে সে সরকারি সব রকম সুবিধা পাবে। তাহলে কি মনে করছেন বাংলাকে কতটা অপমান করা হচ্ছে বলে আপনি মনে করছেন?
অবশ্যই সেই জাতিভেদ যেটা আমি বললাম, হ্যাঁ, এটা সম্পূর্ণ তো অপমান করার, অপমানজনক কথাবার্তা, কী বললেন?
লক্ষ্মী ভাণ্ডার নিয়েও একটা কটাক্ষ করেছে বিরোধী দলনেতা যে আমরা যদি ক্ষমতায় আসি তাহলে 3,000 টাকা করে দেব এবং মহিলারা ভিক্ষা নেয় 500-1000 টাকা নির্বাচনের আগে, কি বলবেন আপনি?
আপনারা তো ভালো করেই জানেন, এর আগে তো বাংলার মানুষরা প্রত্যেকটা ঘরে ঘরে 15 লাখ টাকা করে পেয়ে গেছে। এসব জুমলা, অন্য কিছু নয়। ভোটের আগে যেমন জুমলা দিতে হয় ওইভাবেই দিয়ে যাচ্ছে। আর আমাদের মুখ্যমন্ত্রী যেটা বলে গেছে সেই কাজটা উনি অবশ্যই করে যাচ্ছে।
2026 বিধানসভা নির্বাচন, আপনারা কি উপহার তুলে দেবেন আপনার অঞ্চল থেকে?
অবশ্যই 2026-এ চতুর্থবারের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা আমাদের মুখ্যমন্ত্রীর পদে আসীন করে রাখবো, একদম 100-এ 100%।
অসংখ্য ধন্যবাদ।